মোটামুটি হালকা শীত পড়ে গেছে, আর এই সময় কিন্তু পুঁটি মাছ খেতে ভীষণই ভালো লাগে। আর প্রত্যেকটা পুঁটি মাছই কিন্তু আমার শ্বশুরমশাই ছিপ দিয়ে পুকুর থেকে ধরে এনেছে। পুঁটি মাছ খেতে কে কে ভালোবাসে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে এই পুঁটি মাছটা আমি বানিয়েছিলাম আলু আর বেগুন দিয়ে, আর এত অপূর্ব খেতে লাগে এই সময়ের পুঁটি মাছটা যে কি বলবো। তার জন্য প্রথমেই কিন্তু মাছগুলোকে খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে খেতে বেশি ভালো হবে। এরপর তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে একে একে পুঁটি মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে বেশ লালচে কালার করে ভেজে মাছগুলোকে নামিয়ে নেব। আজ কিন্তু মাছগুলোকে একটু বেশ কড়া করেই ভাজবো, তাহলে আরও ভালো লাগবে। আর আমার কিন্তু এই পুঁটি মাছ ভাজা খেতে বেশি ভালো লাগে, মানে মুসুরির ডালের সাথে এই পুঁটি মাছ ভাজা কিন্তু জাস্ট জমে যায়। তো ধীরে ধীরে একে একে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। আর আমার শ্বশুরমশাই কিন্তু খুব ধৈর্য সহকারে একটা একটা করে মাছ ধরে নিয়ে আসে পুকুর থেকে ছিপ দিয়ে, আর আমরা কিন্তু বেশ মজা করে খাই। এমনকি আমার শাশুড়ি মাও কিন্তু পুঁটি মাছ খেতে ভীষণ ভালোবাসে। তো এভাবে একে একে মাছগুলোকে ভেজে নিয়েছি। এরপর তেল ঝরিয়ে তেল থেকে নামিয়ে নেব। আর এখানে দেখো রান্নাটা করার জন্য লম্বা করে আলু কেটে নিয়েছি, মানে আলু ভাজার থেকে একটু মোটা করে, আর বেগুন কেটে নিয়েছি। তো এটা দিয়েই বানাবো। সাথে এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি মিট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ আর আদা জিরে বাটা। আর কোনো মশলা ব্যবহার করছি না। নিয়েছি টমেটো কুচি আর ধনেপাতা কুচি। এরপর তেলের মধ্যে প্রথমে বেগুনগুলোকে দিয়ে অল্প নুন দিয়ে ভেজে নেব। একটু নুন দিয়ে ভাজবো, তাহলে বেগুনের মধ্যে পর্যাপ্ত পরিমাণে নুনটা ঢুকবে, খাওয়ার সময় কিন্তু বেশ ভালো লাগবে। আর এই পুঁটি মাছ কিন্তু পেঁয়াজ কলি দিয়ে, মানে পেঁয়াজ কলিটা যেহেতু এখনও ওঠেনি বাজারে খুব একটা, এখন পেঁয়াজ শাক মানে পাতাগুলো নরম, আরেকটু যখন শক্ত হবে মানে পেঁয়াজ কলি দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। তো এটা কিন্তু চচ্চড়িও ভালো লাগে, শিম টিম দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি করলেও সেক্ষেত্রেও ভীষণ ভালো লাগে, আর আলু বেগুন দিয়ে তো ভালোই লাগে। তো বেগুনটা এখানে বেশ লালচে কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তেল থেকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। তো তেলটা যেহেতু একদমই কমে গেছে, তার জন্য আরও একটু সর্ষের তেল এখানে আমি দিয়ে নিলাম। এরপর তেলের মধ্যে আমি এখানে ফোড়ন দিয়েছি কালো জিরে, তারপর লম্বা করে কেটে নেওয়া আলুগুলোকে এখানে দিয়ে নিলাম। আলুটাকে হালকা লালচে কালার করে একটু ভেজে নেব। একটু কষিয়ে রান্না করছি, তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। আর যেহেতু বাড়িতে ছোট বাচ্চা রয়েছে, সব সময় কিন্তু এভাবে রান্না করে খাওয়া হয় না, হয়তো অল্প করেই একটু কষিয়ে প্রায় দিনই খাওয়া হয়, তাই মাঝে মধ্যে কিন্তু একটু ইচ্ছা হয় যে একটু কষে রান্না করে খেতে। তো এরপর আমি যে মশলাটা প্রথমে দেখিয়েছিলাম তার মধ্যে কিছুটা জল দিয়ে মশলাটাকে একটু গুলে নিয়েছি, সেক্ষেত্রে মশলাটা খুব ভালোভাবে কিন্তু একসাথে মিশে যাবে। আলুটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি।
এরপর আবারও 1 মিনিট মতো টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নেব। তারপর দিয়ে দেব ওই গুলিয়ে নেওয়া মশলাটা। মশলাটা একটু জল দিয়ে গুলে নিলে খুব ভালোভাবে কিন্তু মিশে যায় আর খুব তাড়াতাড়ি কিন্তু কষানো হয়ে যায়। এরপর মোটামুটি খুব ভালোভাবে 1 থেকে 1.5 মিনিট মশলাটাকে কষিয়ে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। তো এরপর সময় নিয়ে একটু কষিয়ে নেব একদম শুকনো হয়ে আসা পর্যন্ত। দেখো খুব ভালোভাবে এখানে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দেব ঝোলটা বানানোর জন্য প্রয়োজনীয় জল। তবে কিন্তু এই পুঁটি মাছ বেগুন আলু দিয়ে বানালে খুব বেশি ঝোল হলে খেতে ভালো লাগে না, একটা গামাখা গামাখা ভাব থাকলে বেশি ভালো লাগে। তো জল দিয়ে দিয়েছি আর ফুটতে দেব। তার আগে এখানে দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার দেখো মাছগুলোকে সবগুলো এক জায়গায় করে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। আর এই পুঁটি মাছ ভাজা খেতে ভীষণই ভালো লাগে। তো ফুটে যখন আলুটা সেদ্ধ হয়ে গেছে তখন পুঁটি মাছগুলোকে এখানে দিয়ে দিয়েছি, তাহলে মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিয়েছি ওই ভেজে রাখা বেগুনের টুকরোগুলোকে। এবারও কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব আর নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিতে একদমই ভুলো না। ধনেপাতা কুচি দেওয়ার পর এই ঝোলটার যা স্বাদ হয় সত্যিই বলছি, গরম ভাত দিয়ে কিন্তু জাস্ট জমে যাবে। তো এরপর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব আর 30 থেকে 35 সেকেন্ড কিন্তু একটু ফুটিয়ে নিয়ে এটাকে আমি নামিয়ে নেব। তো পুঁটি মাছের ঝাল বলো তরকারি বলো এখানে কিন্তু একদমই রেডি হয়ে গেছে আর এটা গরম গরম খাওয়ার জন্য একদমই প্রস্তুত। তো কেমন লাগলো আলু বেগুন দিয়ে আজকের পুঁটি মাছের রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, অবশ্যই সুস্থ থেকো।